হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি ভালো এবং সুস্থ আছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে নিজের নামে বাস তৈরি করবা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গিয়ে সার্চ করবা ভয়েসে অথবা লিখে পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব লিখে সার্চ করবা। তারপরে তোমরা একদম উপরের ওই অ্যাপসটাকে ইনস্টল করে নেবা। তারপরে পারমিশন দেবা। তারপরে তোমরা ওই পিক্সেল ল্যাব অ্যাপসটাকে ওপেন করবা। এলাগুলো দেওয়ার পর তোমরা উপরে থ্রি ডটে ক্লিক করবা ডান সাইডে। তারপরে একদম উপরেরটায় ইউজ ইমেজ। তারপরে তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সোহাগের এই স্ক্রিনটা ডাউনলোড করবা। তারপরে ওইটার উপরে ক্লিক করে এখানে এনে টিক মার্ক করে দেবা। তারপরে পেন্সিল অপশনে ক্লিক করে আবারও পেন্সিল অপশনে ক্লিক করে তোমরা তোমাদের নাম অথবা যেই নামে বাসটাকে তৈরি করতে চাও সেই নামটা লিখে নেবা। তারপরে ওকেতে দিয়ে দেবা। ভিডিওটা বড় হয়ে যাইতে পারে, সেজন্য দুঃখিত। তারপরে তোমরা নিচে এই অপশনে ক্লিক করে কালার দিয়ে দেবা। এখানে আমি সাদা কালার দিয়ে দিছি, তারপর টিক করে দিলাম। তারপরে আমার এখানে ফন্ট দিতে হবে, ভালো একটা সুন্দর ফন্ট দিব। আমি ফন্ট সিলেক্ট করে নিচ্ছি, কোন ফন্টটা দিব। তো আমি একটা ফন্ট সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করবা, তোমাদের যে ফন্টটা ভালো লাগে একটা সুন্দর ফন্ট দিতে চাইবা। তারপরে তোমাদের এটা আসবে। তারপরে একটু এখানে এসে ডান সাইডে ব্যাকগ্রাউন্ড দিয়ে নেবা। তোমরা যে কোনো কালার ব্যাকগ্রাউন্ড দিতে পারো, আমি কালো কালার দিছি। তারপরে আমরা এই সাইডে এসে একটু সাইজটা ছোট করে নিলাম। এইখানে যে তোমরা এরকমভাবে এডিট করতে পারবা, শুধুমাত্র বাসের স্ক্রিন না, তোমরা যে কোনো ধরনের ছবি এডিট করতে পারো, এটা তোমাদের পার্সোনাল। তো আমি একটু পজিশন থেকে একটু উপরে করে নিচ্ছি, উপরে ব্যাক সাইডে দিচ্ছি। ব্যাক সাইডে তোমরা প্যাচের হাতের অথবা চাইলে বাংলাও দিতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। একটু সাইজটা ছোট করে নিচ্ছি। আমার কাছে প্রিন্টটা বাসের স্ক্রিনের মোটামুটি ভালো লাগছে, সেজন্য আমি এই স্ক্রিনটা দিছি সোহাগের। তোমরা এই অথবা তোমরা ইউটিউব থেকে ডাউনলোড করে যে কোনো বাস স্ক্রিন এরকমভাবে করতে পারবা। তো তোমরা এই সাইডে এসে কপি করে নিবা, তারপরে ওইটাকে পজিশনটা একটু নিচে এনে হাত দিয়া তারপরে সাইজটা বড় করে সোহাগ লেখার উপরে দিয়ে দেবা, অর্থাৎ যেই নামের বাস থাকবে। আবারও কপি করবা, তারপরে সোহাগের উপরে দিয়ে দিবা।
হাতে যদি তোমরা না টানতে পারো তাহলে পজিশন অপশন থেকে করবা। তারপরে একদম উপরেরটাই দিতে হবে, একটু বড় হয়ে গেছে, আমার সাইজটা ছোট করতে হবে। তো আমি সাইজটা ছোট করে নিচ্ছি। যে কোনো ধরনের ছবি তোমরা এডিট করতে পারবা। আর সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওটা ফটাফট লাইক করে দিবা। তারপর টিকে দিয়ে দিলাম আমি। তারপরে এখানে তোমাদের সাইডে কিছু কথা লেখা আছে, যেমন স্কিন নো এডিট লেখা আছে, তারপরে TBL লেখা আছে, ওইটা কিন্তু কোনো লাইসেন্সের প্লেট হয় না। তারপর লেখা আছে skin make by Alamin Hasan. তো তোমরা টেক্সট এনে নিবা আমার মতন করে, ভিডিওতে যেভাবে দেখাইলাম। তো আমি আবারও লিখে নিচ্ছি Muaz Motors, MOTORS। তো আমি ফন্ট দিয়ে তারপরে একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে নিচ্ছি, কারণ যেখানে লেখা আছে যে স্কিন don't edit, ওইটা থাকলে কিন্তু সুন্দর দেখাবে না। তোমরা যে কোনো জিনিস লিখতে পারো এখানে, চাইলে নাও লিখতে পারো, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমার ভালো লাগছে সেজন্য আমি লিখলাম। আমি লাল কালার দেওয়ার পর আমি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি, ফন্টও দিছি। ব্যাকগ্রাউন্ডে আমার একটা প্রিয় কালার সবুজ দিয়ে দিলাম। আমি একটু প্যাডিংটা বাড়িয়ে নিচ্ছি হালকা, ঠিক করে দিলাম। আর এই অ্যাপসটা দিয়ে কিন্তু তোমরা ছবির উপরে ছবিও লাগাইতে পারবা। আমি পজিশন অপশনটা এই করে আমি ওই লেখাটার উপরে নিচ্ছি। তো সাইজটা ছোট করে নেব।
তো আমরা স্ক্রিনের উপরে একটা ক্লিক করলাম, তারপরে আবার নতুন করে টেক্সট নিয়ে আসলাম। উপরে প্লাস আইকন অথবা নিচে প্লাস আইকন পাবা, সেইখান থেকে টেক্সট নিয়ে আসবা। তো আমি লাইসেন্স প্লেটের ওইখানে লিখবো বরিশাল মেট্রো। না, শুধু বরিশালটা ভালো দেখায় না গাইস, তো ফন্ট দিব বরিশালের সাথে আবার পর লেখা যাবে। তারপরে ব্যাকগ্রাউন্ডও দিয়ে দিচ্ছি গোলাপি কালার। ওইখানে বসাইলে ছোট করলেও, তো সাইজটা ছোট করলাম, বাট আমার মনে হয় না এটা সুন্দর দেখাবে। একটু উপরে উঠিয়ে নিচ্ছি, এটা ভালো দেখাইতেছে না, আমার কাছে ভালো লাগতেছে না। আমরা একটু নাম্বার প্লেটটা পাল্টাবো, আগে এটা একটু পজিশন করে নিই। অ্যাপসটার নাম পিক্সেল ল্যাব। তো আমি এই অপশনের একদম বাম পাশে আসবো, তারপরে পেন্সিল অপশনে ক্লিক করে একটু ফাঁকা দিয়ে তারপরে এখানে লিখবো মেট্রো। গাইস, আমার বানানে যদি ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। 37, তারপরে একটু ফাঁকা দেব, 8 9 50, তারপরে ওকে দিয়ে দিলাম। তো আমরা এই লেখাটাকে একটু বড় করে ওইখানে বসা। ভাই সব বুলট পালট হয়েছে কেন বুঝলাম না, কোথার লেখা কোথায় উঠে গেছে। তো আমরা একটু সাইজটা বড় করি, এগুলো সরে গেছে কেন বুঝলাম না ভাই।
তারপরে প্লাস আইকনে টেক্সট আইনা আমরা এখানে লিখতেছি MUAZ লিখলাম, তারপরে ওকে দিলাম। ওইখানে লেখা আছে যে স্কিন মেক, যে লেখা আছে আলামিন হাসান, হোসাইন বা হাসান যেটাই হোক, তো ওইটার উপরে বসাই দেবো, না হলে কিন্তু কারণ অন্য আর একজন স্ক্রিনটা এডিট করছে, সেটা আমার কাছে দেখতে ভালো লাগবে না। আপনারা আর চাইলে রাখতেও পারেন, এটা আপনাদের নিজস্ব ব্যাপার। আপনারা চাইলে নিজেদের একটা ছবিও আনতে পারেন বাসের উপরে, সেটা আমি একটু পরে দেখাই দিচ্ছি। আবারও টেক্সট আনলাম। তো আমরা এবার অন্য একটা কাজ করব, শুধু এফ লিখলাম অথবা যে কোনো একটা সংখ্যা লিখবেন, তারপরে ওকেতে দেবেন। কারণ কি একদম উপরে যে লুকিং গ্লাসের অপশনটা আছে ওই অপশনটা কিন্তু কালো আছে, বাট আমি ওইটাকে অন্য কালার করতে চাই। তো আমি একটু সাইজটা বড় করে নেই, একটু সাইডে না সাইজটা বড় করি। তো সাইডের বাঁকা অপশনটাতে ক্লিক করে আপনারা এটাকে ঘুরাইয়ে নেবেন। তারপরে আপনারা আবার পজিশন অপশনে ক্লিক করে সাইডে আনবেন, তারপরে একটু উপরে রেখে দিবেন, এটাকে সাইজটা বড় করে নেবেন। ভিডিওটা আমি বড় করতে চাইনি, বাট বড় হয়ে গেছে গাইস। তো তারপরে আপনারা একদম উপরে প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে ক্লিক করে যে কোনো একটা ছবি এনে আপনারা আমি একটা ছবি আনলাম, এই ছবি এনে এইটাকে যে কোনো একটা জায়গায় বসাতে পারবেন আপনারা। একদম উপরে বাম সাইডে যে প্লাস আইকন ওইখানে ক্লিক করলেই চলে আসবে। তারপরে আপনারা যে কোনো জায়গায় ছবিটাকে নিয়ে বসাতে পারবেন। সেই ছবিটা কোন ছবি হবে আপনারা নিজেরাই বেছে নেবেন, আনবেন যে ছবিটা কিসের হবে। আশা করি বুঝতে পারছেন।
তো আমাদের স্কিনের কাজ কিন্তু শেষ। তো আমি এইখানে একটু দেখাইতেছি, এরকম করে আপনারা স্কিনগুলো কি এডিট করতে পারবেন। আপনারা সম্পূর্ণ অ্যাপসটাকে ঘেটে ঘেটে দেখবেন। নেট সহকারে গেমসে ঢোকার পর আপনারা এই গ্যারেজে আসবেন, তারপরে ফার্স্ট বাসটার একটু বাস অপশনের যে সাইডে দ্বিতীয় অপশনে যে একটা না অপশন আছে ওইখানে ক্লিক করবেন। তারপরে হাই রেজলিউশন দেবেন, ব্রাশ লিভার ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। আপনাদের অন্য প্রিন্টের প্রথম বাসটা দিতে পারে। তারপরে আপনারা আপনাদের এই স্ক্রিনটাকে সিলেক্ট করবেন। তো তারপরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনটা কিন্তু চলে আসছে। তারপরে আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করবেন, তারপরে হয় অ্যাড দেখবেন নয় টাকা দেবেন। তারপর আপনারা যে কোনো একটা ম্যাপ সিলেক্ট করে খেলবেন। আসসালামু আলাইকুম।